আসসালামু আলাইকুম, Hafiz incubator থেকে আমি হাফিজ শৌকি জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আরেকটি লাইভ নিয়ে আমি হাজির হলাম। আজ আপনাদেরকে লাইভে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানাবো এবং দেখাবো। তো লাইভে আপনাদেরকে দেখালে জিনিসটা আপনার সরাসরি দেখতে পারবেন, এমনকি বুঝতে পারবেন। তো যেসব ভাইরা আপনার বুঝতে না পারবেন তারা কিন্তু কমেন্ট করলেই আমি সুন্দরভাবে বুঝতে পারবো যে আপনার প্রশ্নটা কি বা কি জিনিসটা আপনি বুঝতে পারেননি। তো আমাদের সরাসরি আমরা ওই বিষয়টাই আপনাদেরকে জানাতে পারবো। তো আজ আমাদের লাইভের সাথে যারা যুক্ত থাকবেন অবশ্যই কমেন্ট করবেন, এমনকি আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই যদি কমেন্ট করেন তাহলে আমি খুব খুশি হব। কে এখন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন তো ঠিকানা সহ বলে বলে দিলে আরও খুশি হব। তো আজকে আমাদের লাইভে গুরুত্বপূর্ণ হবে সেটি হলো আপনার বর্তমানে আমাদের বাংলাদেশে খুব বর্তমানে কিন্তু আপনার শীত। তো আপনার এই শীতের জন্য আমরা যারা খামার করি বা আমরা বাচ্চা ইনকিউবেটর থেকে ফোটাই, ফোটানোর পরে আপনার বাচ্চা বোর্ডিং কিভাবে করতে হয় বা বোর্ডিংয়ে বাচ্চা কীরকমভাবে আমরা রাখবো বা কী কী কেমনে আমাদের তাপমাত্রা মেনটেন করব, এই কৌশলটা আজকে আপনাদেরকে লাইভে দেখাবো। তো আপনারা যদি এই জিনিসটা যদি সুন্দরভাবে দেখেন তাহলে আপনাদের এক হাজার বা দুই হাজার নাই, পাঁচ সাত দশ হাজার বাচ্চা থাকলেও সুন্দরভাবে বাচ্চাগুলো বোর্ডিং করতে পারবেন এবং বিদ্যুৎ বিল সাশ্রয় হবে ইনশাল্লাহ। বিদ্যুৎ বিল সাশ্রয়ের পাশাপাশি আপনার যে মেডিসিনের যে ব্যবসা আছে এটাও কমে আসবে, এমনকি মুরগির বাচ্চার কোয়ালিটি ভালো হবে, এমনকি বাচ্চা সুস্থ সবল হবে। তো আপনার যাক আলহামদুলিল্লাহ এক ভাই মিনাল ভাই মি মিলন সরি মি মিলিন ভাই মানিকগঞ্জ থেকে বলছে। তো ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনি ভাই কেমন আছেন ভাই? আপনার কমেন্টটা ভাই পড়তে পারলাম।
তো ভাই আপনি কি কোনো খামারি নাকি আপনার খামার করতে যাচ্ছেন বললে আমরা তো আপনার লাইভটি আপনার শেয়ার করে দিলে যারা আমার বন্ধুরা আছে তো সবাই লাইভটি দেখতে পারবে। তো আপনার আমাদের ইনকিউবেটর দ্বারা আমরা নিজস্ব ইনকিউবেটর দ্বারা আমরা বাচ্চাগুলো হ্যাচিং করে থাকি। তো আমাদের কাছে কিন্তু আপনার পঞ্চাশ ডিম থেকে শুরু করে পঞ্চাশ ডিম, একশো ডিম, দুশো ডিম, তিনশো ডিম, যে কোনো ধরনের সাইজের semi auto full automatic incubator নিতে পারবেন। আর আপনাদেরকে এখন আমি মূল ভিডিওতে চলে যাই। তো আমাদের কাছে আপনার দেশি মুরগির বাচ্চা আছে, কারো যদি আপনার দেশি মুরগির বাচ্চা যদি লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে আমাদের যে বোর্ডিংয়ে করতে গেলে প্রথমে আপনার বোর্ডিংয়ের জন্য কিন্তু আপনার আমরা গরমের সময় অনেকেই প্লেন সিট ব্যবহার করি, অনেকে আবার প্লেন সিট ব্যবহার করি না। তো এই শীতের জন্য আপনার তাপমাত্রা যদি পরিপূর্ণ রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বোর্ডিংয়ের জন্য আপনার প্লেন সিট ব্যবহার করতে হবে। তো আপনার ভালোভাবে বাচ্চা বোর্ডিং করতে গেলে সেক্ষেত্রে আপনার গুরুত্বপূর্ণ একটা যে কাজ করে সেটা হলো আপনার বোর্ডিং কন্ট্রোলার। তো বোর্ডিং কন্ট্রোলারের মাধ্যমে আপনার ভিতরে যে তাপমাত্রাটা সে আমরা দেখতে পারবো, প্লাস ভিতরে যে তাপমাত্রা বেশি হলে সে কমায় দিতে পারবে, আর কমে গেলে গা বাড়া দিতে পারবে সেই কন্ট্রোলারে। তো আমাদের এখানে দুই হাজার বাচ্চা খুব সুন্দরভাবে বাচ্চাগুলো বোর্ডিং হয়তো আপনার বাচ্চাগুলো আপনার নিরিবিলি ভাবে, কারণ এখানে নেটের প্রবলেম হয়েছে। হ্যাঁ, ওরা নেটের প্রবলেম হয়েছে। ও আচ্ছা।
তো আপনার বোর্ডিংয়ের আপনার মূল বিষয়টা হলো আপনার তাপমাত্রাটা। যদি আপনার বোর্ডিংয়ে যদি আপনার তাপমাত্রা দিতে পারেন, সেক্ষেত্রে কোনো কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, বাচ্চার যে কোয়ালিটি ভালো হবে। শুধু একটা মাত্র কারণে, সেটা হলো আপনার বাচ্চার বোর্ডিং যে তাপমাত্রা যদি সুন্দরভাবে রাখতে পারেন। আর ছোটো বাচ্চার আমরা এই কারণে একটু জায়গাটা একটু ঘনভাবে দিয়ে রাখছি। আরও সাইডে জায়গা আছে, তাপ কম হলে বাল্বের কাছে আসবে, তাপ বেশি হলে সাইডে চলে যাবে, এটা আপনারা সবাই জানেন। আমরা এই অপশনটা করে রাখছি। আর এখানে আমরা তাপ নির্দিষ্ট একটা টাইম মানে ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের দিয়ে রাখছি, আর কমও হবে না আর বেশি হবে না, ওই লেভেলটাই তাপমাত্রা ধরে রাখবে। তো এখানে আপনার গ্যাস, অনেকে বলে যে ভাই পুরোটা ডেকে রাখছে, এর ভিতরে কি গ্যাস হয় না? হ্যাঁ ভাই, এখানে তাপমাত্রা নির্দিষ্ট হওয়ার কারণে এখানে কোনো গ্যাস হচ্ছে না। তারপর আমরা চার ঘন্টা পর পর একটু খুলে ভিতরে যদি গ্যাস হয় তাহলে আমরা বার করে দিচ্ছি। আর একটু আমরা ওরকম যদি আমরা যেমন এক ঘন্টা পর পর দেখতেছি যে এখানে কি কন্ডিশনটা হয়, তো সেই ক্ষেত্রে আমরা এই উপরে খুলে রাখার ব্যবস্থা আছে, কিন্তু ওরকম পরিবেশ হয় না কারণে আমরা ওটা আপনার দিয়ে নেই। কিন্তু আসলে এখানে আমরা যতই অটোমেটিক করি তারপর আমাদের দেখাশোনা করতে হবে। তো দেখাশোনা করার পরে এখন আমাদের খুলে রাখলে ভালো হবে নাকি ঢেকে রাখলে ভালো হবে, ওটা ডিপেন্ড করবে আপনার আমাদের বাচ্চার কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তো এখানে আপনার বাচ্চা কিন্তু আপনার ঢাকি দেওয়ার পরে এখানে আপনার এই দুইশো ওয়াটের বাল্ব আসছে আপনার দুইটা, আর একশো ওয়াটের বাল্ব আসছে এক একটা, মোট পাঁচশো ওয়াট দিয়ে দুই হাজার বাচ্চা বোর্ডিং হইতেছে এই শীতের মধ্যে। তো এখানে বিদ্যুৎ বিল একশো পার্সেন্ট সাশ্রয় হইতেছে। দ্বিতীয়ত এখানে আপনার তাপমাত্রা পরিপূর্ণ হইতেছে। তো সব কিছু মিলেই আপনার এটা একটা খুব ভালো একটা প্লাস পয়েন্ট। এখানে কোনো আপনাদের কোনো সমস্যা আমি আর অন্যদিকে দেখি না যে এইভাবে করলে আর অন্যদিকে আর কোনো সমস্যা তৈরি হয়। তো যারা আমাদের লাইভে বা আমাদের সাবস্ক্রাইবার যারা অভিজ্ঞ আছেন তারা কমেন্ট করতে পারেন যে ভাই এখানে ভালো মন্দ কতটুক। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমিও ওই জিনিসটা ফলো করব, বা ওই জিনিসটা, কারণ জানারও শেষ নেই শেখারও শেষ নেই, দুটাই আপনার কমতি সবারই আছে। তো এইগুলো কমতি আমার ভিতরে থাকতে আছে।
খুব সুন্দরভাবে বাচ্চাগুলো বোর্ডিং হইতেছে। তো আপনাদের কারো যদি দেশি মুরগির বাচ্চা দিয়ে যদি আপনার খামার করতে চান অথবা দেশি মুরগির বাচ্চাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা আমাদের কাছে আছে। আর এখানে যদি আপনার কারো যদি আপনার বোর্ডিং করা বাচ্চা লাগে তাও নিতে পারবেন, এমনকি পনেরো দিন বিশ দিনের বাচ্চা আমাদের কাছে নিতে পারবেন যে কোনো স্থান থেকে। শুকুর আহমেদ ভাই, ভাইজান আমি সিলেট থেকে বিয়ানীবাজার থানায়। হ্যাঁ ভাই, ভাই ভালো আছেন ভাই? আপনি তো আমার অনেক আগের খুব মানে শ্রদ্ধেয় ভাই শুকুর ভাই। শুকুর ভাই আমি ইনকিউবেটর দিয়েছিলাম তিন বছর আগে। তো ভাই আপনার কি অবস্থা ভাই, সব কিছু মিলে কেমন আছেন? তো দর্শক এখানে তো আপনারা এই শীতের মধ্যে আপনারা এইভাবে বাচ্চাগুলো বোর্ডিং করতে পারবেন, তাতে আপনাদের কোনো আর কোনো এক্সট্রা কোনো আর খরচ করা লাগবে না। এইভাবে সুন্দরভাবে বাচ্চা বোর্ডিং করতে পারবেন। এখানে কিন্তু আমাদের কন্ট্রোলার আছে দেখেন, সেই কন্ট্রোলার কিন্তু পরিমাপ করতে পারে কত ভিতরে সেলসিয়াস তাপমাত্রা আছে, কন্ট্রোলারের মাধ্যমে আমরা দেখতে পারি। তো আপনার এইভাবে করলে আপনার ভিতরে কোনো গ্যাস হয় না বা কোনো যে ওভার তাপমাত্রা হয়ে বাচ্চা ঘামে যাবে বা ঘামার পরে আপনার বাচ্চা থেকে ঠান্ডা লাগবে বা অন্যান্য সমস্যা, এগুলো কিছু হয় না। সুন্দর সুস্থভাবে বাচ্চা বোর্ডিং করা যায়। তো আজকে আমাদের লাইফ এ পর্যন্তই। তো তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদেরকে কথা বলি, আমাদের নিয়মিতভাবে ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটে। আমি ছোট বড় সব ধরনের ইনকিউবেটর বানাই। আপনাদের কারো যদি ইনকিউবেটর লাগে, ফুল অটোমেটিক ইনকিউবেটর অথবা সেমি অটোমেটিক ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আপনারা যে কোনো স্থান থেকে আমাদের কাছ থেকে দেশি মুরগির বাচ্চা বা ফার্মি মুরগির বাচ্চা নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।